আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বরিশাল বিভাগের ভোলা জেলার ভোলা দ্বীপের যে অন্তর্গত যে মেলা হয় প্রতি বছরের ন্যায় এবারও যে মেলা হয়েছে সেই মেলা ঘুরে আপনাদেরকে দেখাবো। সেই মেলাটি ভোলা সদরের কলেজ মাঠে অবস্থিত। পুলিশদের আয়োজনে, সেই পুলিশ নারী কল্যাণ সমিতির আয়োজনে, অর্থাৎ পুনাক ভোলা এর আয়োজনে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। মেলাটির মধ্যে আমরা প্রায় দুই ঘন্টার মতো ঘুরছিলাম। মোটামুটি মেলাটি আমার কাছে ভালোই লাগছে। মেলাটির সকলের দোকান জিনিসপত্রের দাম মোটামুটি কমই ছিল। তো এখন মেলাটি ঘোরা দেখা যাক, মেলাটি কেমন হয়েছে আপনাদের কাছে।
আমার এতক্ষণ তাহলে ভিডিও।